যারা লং জার্নি করেন কিন্তু রাত্রে চলাচল করতে সমস্যা, লাইটিংয়ের সমস্যা, তাদের জন্য একটা হার্ড জিপ, অসাধারণ কন্ডিশনের ফ্যামিলিগত use, tin body, V I P light সহ। যারা অনেক দূরে বা পাহাড়ি অঞ্চলে বা লং ড্রাইভ রাত্রে করেন, একটা হার্ড জিপ সহ গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট নিয়ে আসছি। এটা অকটেন ড্রাইভের হার্ড জিপ। আসসালামু আলাইকুম আবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা তো বলার কিছুই নেই, নিসান এক্স-ট্রেইল দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন কার। তো গাড়ি পনেরো সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ব্যাপার ভাই কিছু বলার নাই।
এটার মধ্যে আমি যদি একটু বলি, এটার মধ্যে বিগো বাম্পার পাবেন, সো এক্সপেন্সিভ, পাশাপাশি প্রজেকশন হেডলাইট পাবেন। গাড়িটির মধ্যে কিন্তু প্রতিটা জিনিস খুবই এক্সপেন্সিভ, মানে দামি জিনিস লাগানো, সব কিছু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আর অরিজিনাল জিনিস এখনো। হ্যাঁ, গাড়িটা কিন্তু ফোর হুইল ড্রাইভের এবং সিট হিটার রয়েছে।
এটা কি ফোর হুইল ড্রাইভের?
হ্যাঁ, ফোর হুইল ড্রাইভের,
ফোর হুইল ড্রাইভের সিট হিটার সহ ব্ল্যাক কালার ইন্টেরিয়র, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, ভিআইপি লাইট পাবেন।
গ্লাস অরিজিনাল।
গাড়িটি নিবেন আর ড্রাইভ করবেন। একটা হার্ড জিপ যারা ক্রয় করতে চান অল্প বাজেটের মধ্যে, কারণ এখন যে বাজেটে গাড়িটা ক্রয় করবেন এরকম বাজেটে কিন্তু এখন থেকে এক দুই মাস পরে যদি এই গাড়িটা নেন, সেম গাড়ি দুই থেকে তিন লাখ টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, হুম, বেশি হয়ে যাবে।
সো এই গাড়িটা নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে। তার আগে গাড়িটা একটু দেখাই আপনাদেরকে। গাড়িটির ব্যাকে যে ব্যাকলাইটটা আছে ভাই, এটা কিন্তু নর্মালি অন্য গাড়িতে পাবে না।
হুম,
একটা চমৎকার মানে ডিজাইনের ব্যাকলাইট পাবেন এবং অরিজিনাল হান্ড্রেড স্পয়লার, সাথে শুলাইটটা রয়েছে, সাথে শুলাইট, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
না, হুম, পিছনে স্পয়লারও রয়েছে দেখেন। হ্যাঁ,
অ্যান্ড গাড়িটির সামনে পিছনে বিগো বাম্পার, ভাই অস্থির একটা বাম্পার পাবেন, কারণ এই বাম্পারটা নিতে গেলে কিন্তু বিশ হাজার টাকার মতো লেগে যাবে।
হুম, হ্যাঁ,
সো গাড়িটির বুট স্পেসে যদি একটু আসি, এটা নিশান ব্র্যান্ডের নিশান এক্স-ট্রেইল ওল্ড শেপের গাড়ি,
দেখেন দেখেন এখন ঈদের জন্য একটা পারফেক্ট গাড়ি। ধরেন আপনি এখন ফ্যামিলি নিয়ে গ্রামে যাবেন, ঈদ উদযাপন করবেন, তো এখানে হিউজ একটা স্পেস পাচ্ছেন, পুরো ফ্যামিলি নিয়ে যাবেন, তো আট আটটা দশটা লাগেজ ইজিলি চলে যাবে এটার ভিতরে।
ইজিলি চলে যাবে। একটা ফ্যামিলিগত ইউজ গাড়িতে এরকম বুট স্পেস আমি জানি না অন্য গাড়িতে পাইছেন কিনা। গাড়িটি কোনো এক্স রেজিস্ট্রি নাই, টিন বডি পাবেন, একদম ফ্যামিলিগত ইউজ হয়েছে।
হ্যাঁ, আর ভাই এই যে এখন তো আপনি জানেনই বাংলাদেশের রাস্তা কিরকম, কত ভাঙাচোরা, তো এটা কিন্তু ফোর হুইল, তো এটার জন্য আপনি যে কোনো রোডে বা যে কোনো জায়গায় এই গাড়িটা নিয়ে যেতে পারবেন যেখানে।
আরেকটা জি, মানে পাহাড় পর্বতে ঘুরতে পারবেন। সো আরামে যদি ঘুরতে চান, একটা কমফোর্ট জোন খুঁজতেছেন গাড়ি, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট হবে নাকি?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু স্মার্ট কি মানে মেনলি কি এটা ধরেন চাবিটা আপনি বের করে জাস্ট দেখেন, এটা কিন্তু এভাবে স্টার্ট দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, মানে জাস্ট এটা দিয়ে আপনি ঢুকে মোচড় দিলে স্টার্ট হয়ে যাবে।
রাইট।
আর এই যে দেখেন কিটা জাস্ট এরকম স্মার্ট কি, দেখছেন, জাস্ট এটা ঢুকে যাবেন, এটা হলো স্মার্ট কি। হ্যাঁ হ্যাঁ,
ও কিটা কিন্তু দারুণ একটা কি। পাশাপাশি আপনার ডোর প্যাডটা একটু দেখতে পারেন, ডোর প্যাডটা ফ্রেশ, গাড়িটি ফ্যামিলিগত ইউজ হয়েছে। সিট হিটার পাবেন গাড়িটির মধ্যে, প্রত্যেকটা সিটে হিটার পাবেন এবং ডিজিটাল মিটার, মাত্র চৌষট্টি হাজার কিলোমিটার অনলি রান হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ।
হুম হুম, হুম
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ, পাশাপাশি আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এই গাড়িটা নিবেন আর ড্রাইভ করবেন। পিছনে একটা ফুল লোডেড, পিছনে এসি বেঞ্চ আছে গাড়িটি, পিছনে এসি বেঞ্চ আছে, ভিতরে ইন্টেরিয়র বলেন এক্সটেরিয়র বলেন, এই গাড়ি দেখলে চাইলে নিসান এক্স-ট্রাইল গাড়ি ক্রয় করতে পারবেন কম আর বেশির মধ্যে, বাট এমন গাড়ি পাওয়াটা সো টাফ।
ভাই এটা এটা ফুল লোডের গাড়ি। হ্যাঁ দেখেন ভাই, ভাই এই গাড়িটা ওভার ফ্রেশ। হুম
এটা হচ্ছে ফোর সিলিন্ডার ইঞ্জিন, একদম অরিজিনালি আছে, কোনো কোনো চেঞ্জের কারবার হয় না এখন পর্যন্ত,
হ্যাঁ দুই হাজার সিসির, কোনো কিছু চেঞ্জ হয় না ভাই। আমি বললাম তো এই গাড়িটা আপনি জাস্ট আসেন দেখেন, তারপর বলতে পারবেন যে এই গাড়িটা কতটা ফ্রেশ।
কতটা ফ্রেশ আছে। আসলেই এই গাড়িটা যখন রান করছে মানে করতেছিল, একটা স্মুথ একটা রান পাচ্ছিলাম, বা কোনো নয়েজ নাই এক্সট্রা, মানে এক্সট্রা কোনো শেকিং বলেন বা নয়েজ বলেন এগুলো পাবেন না এই গাড়িতে ইনশাল্লাহ।
হ্যাঁ কোনো কিছুই নেই।
অ্যান্ড এই যে দেখেন প্রতিটা জিনিস কিন্তু এখানে জাপানি যে স্টিকারগুলো অ্যান্ড চেসিসের যে বিষয়টা, আবার হচ্ছে মার্সেল, অ্যান্ড আপনার এই যে মার্সেলের কন্ডিশন এখন জাপানিজ কন্ডিশনে কিন্তু গাড়িটি আছে।
হুম হ্যাঁ
আপনি যেভাবে খুশি সেভাবে চেক করতে পারেন অথবা টেস্ট ড্রাইভ করে দেন এই গাড়িটা ক্রয় করতে পারেন। এটা কিন্তু দুই হাজার সিসির মধ্যে, এটা ইঞ্জিন ক্যাপাসিটি দুই হাজার সিসি, অনলি অকটেন ড্রাইভের।
হ্যাঁ এটা দুই হাজার সিসির মধ্যে ভাইয়া,
গাড়িটি দুই হাজার দশের মডেল,
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন,
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, অনলি অকটেন ড্রাইভের সুপার ফ্রেশ একটি গাড়ি ইনশাল্লাহ পাবেন।
ফ্রেশ কন্ডিশন।
এই গাড়িটা যদি দেরি করেন তাহলে এই গাড়ি পাবেন না, because এত কম প্রাইসে, মানে যথেষ্ট পরিমাণ কম প্রাইসে। কারণ
গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের উনিশ লক্ষ আশি হাজার টাকা।
উনিশ লক্ষ আশি হাজার টাকা এটা আস্কিং।
আশি হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা কমানো যাবে, কারণ আমরা ঈদ উপলক্ষে একটা মানে অনেক ভালো একটা সেরা একটা প্রাইস দিতে চাচ্ছি, যে ওটার জন্য আমাদের কন্ট্যাক্ট করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের ভিতরে।